নমস্কার, আজ আমরা একটা বেশ বড়সড় পরিবর্তন নিয়ে কথা বলবো, যেটা ভারতের অনলাইন গেমিং দুনিয়াকে একেবারে নাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, সম্প্রতি যে আইনটা এলো, মানে Promotion and Regulations of Online Gaming Act 2025।
ঠিক, এই আইনটা অনলাইন মানি গেমগুলোর ওপর, মানে যেগুলোতে টাকা পয়সার লেনদেন হয়, সেগুলোর উপর একটা সম্পূর্ণ নিষেধাজ্ঞা এনেছে।
একদম। আর এর প্রভাবটা কিন্তু শুধু গেমিং কোম্পানিগুলোর উপর নয়, দেশের ডিজিটাল অর্থনীতি, লক্ষ লক্ষ খেলোয়াড়, সবার উপরেই পড়ছে।
তো আজকে আমরা এই বিষয়টাই খুঁটিয়ে দেখব। আমাদের কাছে যা তথ্য আছে তার ভিত্তিতে বোঝার চেষ্টা করব আইনটা ঠিক কী বলছে, এর তাৎক্ষণিক প্রভাব কি, আর ভারতের জন্য এর মানেটা কি দাঁড়াচ্ছে।
ঠিক, আইনটা ঠিক কবে থেকে চালু হলো আর এর মূল কথাগুলো কি?
আচ্ছা, আইনটা তো লোকসভা রাজ্যসভায় পাশ হয়ে গেল 20 আর 21শে আগস্ট, আর 22শে আগস্ট রাষ্ট্রপতি সই করার পরে এটা কার্যকর হয়ে গেছে।
মানে খুব দ্রুততার সাথেই ব্যাপারটা হয়েছে।
হ্যাঁ, আর মূল কথাটা হলো অনলাইন মানি বেসড গেম, যেমন ধরুন Dream11, MPL বা পোকোবাজির মতো প্ল্যাটফর্মগুলো, যেখানে টাকা বাজি রেখে খেলা হতো,
সেগুলোর প্রমোশন, মানে প্রচার চালানো বা টাকা লেনদেন সব বন্ধ।
সব বন্ধ, এটাই মূল পয়েন্ট। তার মানে কি এখন ভারতে কোনো অনলাইন গেমই খেলা যাবে না? মানে আজকাল ছেলেমেয়েরা তো কত রকমের গেম খেলে।
না না, সব বন্ধ নয়। এখানে আইনটা একটা পার্থক্য করেছে। আসলে গেমগুলোকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে।
ও আচ্ছা, কি কি ভাগ?
প্রথমটা হলো ই-স্পোর্টস, যেমন ধরুন ভ্যালোরেন্ট, ফ্রি ফায়ার ম্যাক্স, এই ধরনের গেমগুলো। এগুলো তো মূলত স্কিল বা দক্ষতার উপর নির্ভরশীল, তাই না?
হ্যাঁ, এগুলো প্রতিযোগিতামূলক।
তো এই ই-স্পোর্টসগুলো চালু থাকছে। ভারত তো এইদিকে বেশ ভালো করছে আন্তর্জাতিক স্তরে, হয়তো সেদিকটা ভেবেই এটা খোলা রাখা হয়েছে।
আচ্ছা, আর দ্বিতীয় ভাগ?
দ্বিতীয়টা হলো সোশ্যাল বা এডুকেশনাল গেম, মানে যেগুলোতে টাকা হারার কোনো ঝুঁকিই নেই, এমনি খেলার জন্য বা শেখার জন্য। সেগুলো চলবে স্বাভাবিকভাবেই।
ঠিক। তাহলে সমস্যাটা কোথায়, মানে কোনগুলো বন্ধ হলো?
ওই তৃতীয় ভাগটা, অনলাইন মানি গেম, যেখানে খেলার ফলাফলের ভিত্তিতে টাকা জেতা বা হারার সম্ভাবনা থাকে, মানে যেগুলোতে আর্থিক ঝুঁকি আছে।
এইগুলোই পুরোপুরি নিষিদ্ধ।
একদম। সরকারের যুক্তিটা সম্ভবত এটাই যে এই গেমগুলোতে অ্যাডিকশন বা আসক্তির ঝুঁকি খুব বেশি আর আর্থিক ক্ষতির সম্ভাবনাও প্রবল, তাই এই কঠোর পদক্ষেপ।
বোঝা গেল। তার মানে ঝুঁকি আর দক্ষতার মধ্যে একটা স্পষ্ট লাইন টানার চেষ্টা করা হয়েছে। কিন্তু এই আইনটা চালু হওয়ার পর ইন্ডাস্ট্রির প্রতিক্রিয়া কি? মানে এত বড় বড় কোম্পানিগুলো কি করছে?
প্রতিক্রিয়া তো খুবই জোরালো আর খুব দ্রুত। ড্রিম ইলেভেনের মতো বড় নামগুলো তো প্রায় সঙ্গে সঙ্গেই তাদের রিয়েল মানি গেমের অপশন বন্ধ করে দিতে বাধ্য হয়েছে।
সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, আর ড্রিম ইলেভেন তো নিজেরাই স্বীকার করেছে যে এই আইনের ফলে রাতারাতি ওদের রেভিনিউ, মানে আয়, প্রায় 95% কমে গেছে।
95%?
এটা শুধু একটা কোম্পানির গল্প নয়, পুরো ভারতীয় গেমিং ইকোসিস্টেমের জন্য একটা বিরাট বড় ধাক্কা।
তো এর বিরুদ্ধে কি কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে? মানে এত বড় একটা ইন্ডাস্ট্রি তো চুপচাপ বসে থাকবে না।
না না, অবশ্যই। ইতিমধ্যেই A23, মানে হেড ডিজিটাল ওয়ার্কস যাদের কোম্পানি, তারা কর্ণাটক হাইকোর্টে এই আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলে মামলা করেছে।
ও, মামলা হয়ে গেছে?
হ্যাঁ, 30শে আগস্ট প্রথম শুনানি হওয়ার কথা। তার মানে বুঝতেই পারছেন, একটা লম্বা আইনি লড়াই শুরু হতে চলেছে।
এই মামলার রায় কিন্তু ভারতের গেমিং ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ অনেকটাই ঠিক করে দেবে।
একদিকে যেমন এই অর্থনীতি আর আইনের জটিলতা, তেমনি এর একটা সামাজিক বা মানসিক দিকও তো আছে, বিশেষ করে যারা এই গেমগুলো খেলত বা হয়তো আসক্ত হয়ে পড়েছিল।
অবশ্যই। আর এই দিকটা নিয়ে কিন্তু মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞরা বেশ চিন্তিত। মানে যারা এই মানি গেমগুলোতে খুব বেশি জড়িয়ে পড়েছিল, তাদের মধ্যে তো হঠাৎ করে খেলা বন্ধ হয়ে যাওয়ায় উইথড্রয়াল সিমটম দেখা দিতে পারে।
উইথড্রল সিমটম মানে কীরকম?
যেমন ধরুন খুব বেশি উদ্বেগ, খিটখিটে মেজাজ, ঘুমের সমস্যা, কোনো কিছুতে মন দিতে না পারা, এমনকি ডিপ্রেশন বা অবসাদও দেখা দিতে পারে।
এটা তো বেশ ভয়ের কথা।
হ্যাঁ, আর এই উপসর্গগুলো কয়েক সপ্তাহ বা মাসখানেক ধরেও চলতে পারে। আমাদের দেশের তরুণ প্রজন্মের মানসিক স্বাস্থ্যের ওপর এর প্রভাবটা কিন্তু হালকাভাবে নেওয়ার মতো নয়।
সত্যিই চিন্তার বিষয়। কিন্তু আবার দেখুন, অর্থনীতির দিকটা তো মিস করা যায় না। এই যে ঢালাও নিষেধাজ্ঞা বা ব্ল্যাঙ্কেট ব্যান, এতে ভারতের অর্থনীতির কতটা ক্ষতি হতে পারে? ইন্ডাস্ট্রি কি বলছে?
এখানেই তো আসল বিতর্কটা। গেমিং ইন্ডাস্ট্রি বা বিভিন্ন শিল্প সংগঠনগুলো, তারা বলছে যে কোনো আলোচনার সুযোগ না দিয়ে বা কোনো বিকল্প পথ না খুঁজে এভাবে সরাসরি সব বন্ধ করে দেওয়াটা ভারতের ডিজিটাল অর্থনীতির বিকাশের জন্য খুব খারাপ।
তাদের যুক্তিটা কি?
তাদের বক্তব্য, একটা প্রাথমিক হিসেবেই দেখা যাচ্ছে এই নিষেধাজ্ঞার ফলে ভারত সরকারের বছরে প্রায় 20,000 কোটি টাকার ট্যাক্স লস হতে পারে, প্রত্যক্ষ এবং পরোক্ষ দুটো মিলিয়ে।
20,000 কোটি টাকা, এটা তো বিশাল অঙ্ক, বিশেষ করে যখন আমরা $5 ট্রিলিয়ন অর্থনীতির কথা ভাবছি।
ঠিক তাই। শুধু তারই নয়, এর সঙ্গে তো হাজার হাজার চাকরি জড়িয়ে আছে, বিদেশি বিনিয়োগের প্রশ্ন আছে। ভারতের যে একটা স্টার্টআপ হাব হিসাবে পরিচিতি তৈরি হচ্ছিল, সেখানেও তো একটা ধাক্কা লাগল।
তাহলে এই ইন্ডাস্ট্রিগুলো কি চাইছে? সম্পূর্ণ ছাড়?
না, ঠিক তা নয়। ওরা বলছে সম্পূর্ণ ব্যান না করে একটা নিয়ন্ত্রিত ব্যবস্থা আনা হোক। মানে এমন নিয়মকানুন আসুক যাতে খেলোয়াড়দের সুরক্ষা থাকে, আসক্তি নিয়ন্ত্রণের ব্যবস্থা থাকে, আবার এই দ্রুত বাড়তে থাকা শিল্পটাও যেন একেবারে বন্ধ না হয়ে যায়।
মানে একটা ব্যালেন্সড অ্যাপ্রোচ আর কি।
হ্যাঁ, নিয়ন্ত্রণ থাকুক, কিন্তু নিষিদ্ধ না করে। ওরা এটাও বলছে যে সব বন্ধ করে দিলে তো লোকে অবৈধ বা বাইরের দেশের প্ল্যাটফর্মে চলে যেতে পারে, তাতে ঝুঁকি আরও বাড়বে, সরকারের নজরদারির বাইরে চলে যাবে পুরো ব্যাপারটা।
পরিস্থিতিটা তাহলে সত্যি খুব জটিল। একদিকে নাগরিকদের বাঁচানোর চেষ্টা, বিশেষ করে কম বয়সীদের এই আর্থিক ঝুঁকি বা আসক্তি থেকে। অন্যদিকে দেশের অর্থনীতি, হাজার হাজার কোটি টাকার রাজস্ব, চাকরি আর একটা সম্ভাবনাময় প্রযুক্তি শিল্পের ভবিষ্যৎ।
একদম। এই আইনটা নিঃসন্দেহে ভারতের অনলাইন গেমিং সেক্টরে একটা নতুন মোড় এনেছে, কিন্তু এই পথটা ঠিক কোথায় নিয়ে যাবে সেটা এখনই বলা মুশকিল। একদিকে সামাজিক ঝুঁকি কমানোর চেষ্টা, সেটা ভালো, কিন্তু অন্যদিকে অর্থনৈতিক ক্ষতি, আইনি লড়াই আর নতুন উদ্ভাবনের ওপর এর কী প্রভাব পড়বে, অনেকগুলো প্রশ্ন।
এখানেই হয়তো আমাদের আজকের আলোচনাটা শেষ করার আগে একটা বড় প্রশ্ন থেকে যায়, তাই না? এই যে এত কঠোর একটা পদক্ষেপ, এটা কি লম্বা দৌড়ে ভারতের ডিজিটাল অর্থনীতিকে আরও মজবুত করবে, নাকি একটা সম্ভাবনাময় ক্ষেত্রকে শুরুতেই চেপে ধরবে? দেশের ভবিষ্যতের জন্য কোনটা ভালো পথ? এরকম সম্পূর্ণ নিয়ন্ত্রণ, নাকি ঝুঁকিগুলো মেনে নিয়েও প্রযুক্তি আর অর্থনীতির মধ্যে একটা ভারসাম্য খুঁজে বের করা? এটা আমাদের সবাইকে ভাবতে হবে।